মদিনায় বাস, আমাদের বাস কিছুক্ষণের মধ্যে মদিনা শরীফে প্রবেশ করবে, কিন্তু সেখান থেকেই বাসে বসে যখন এই আওয়াজ শুনে চিৎকার করতে থাকে, এমন কোন মানুষ পাওয়া যায় না যার চোখে পানি থাকে না, এমন কোন মানুষ পাওয়া যায় না যার মধ্যে সে আবেগ থাকে না। কিছু মানুষ তো চিৎকার করে, কিছু মানুষ বেহুশ হয়ে যায়। কিসের আবেগ? আল্লাহর রসুলের ভালোবাসা এবং মদিনাকে কেন্দ্র করে, মসজিদে নববীকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিনের যে তাজাল্লি বর্ষিত হয়, এর একটা আবেগ। আমার মসজিদ তথা মসজিদে নববী, মসজিদে নববী তো এমন বরকতময় জায়গা এবং মসজিদ। রসুল বলেন মসজিদে হারামের জন্য, বাইতুল্লাহর জন্য আমার পিতা ইব্রাহিম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াত তাসলিম যতগুলো দোয়া করেছেন, আমি আমার মসজিদের জন্য এই সবগুলো দোয়া করেছি। মসজিদে হারামের যত ফজিলত, ঠিক ওই সমস্ত ফজিলত মসজিদে নববীতেও পাওয়া যায়। রসুল বলেন আল্লাহ রব্বুল আলামিন আমার প্রতি মহব্বতের বহিঃপ্রকাশ বাইতুল্লাহর চাইতে দ্বিগুণ আমার মসজিদে আল্লাহ তাআলা দান করেছেন। এই জন্য রসুল বলেন ওইখানেও যাও এবং এখানেও আসো। ওইখানে যেমন জান্নাতের একটা পাথর রাখছেন, এইখানেও জান্নাতের টুকরা রাখছেন। ওইখানে পাথরের চুমু দিয়ে যেমন জান্নাতের পাথরে চুমু খাওয়ার আবেগ তোমার মধ্যে আসবে, এইখানেও রিয়াজুল জান্নায় প্রবেশ করার পরে তোমার মধ্যে এই অনুভূতি আসবে, আমি তো জান্নাতেই বসে আছি। রসুল বলেন রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ মা বাইনা মিনবারি ওয়া কবরি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আমার মেম্বার এবং আমার কবর, এই দুইয়ের পাশে যে জায়গাটা, এই জায়গা হলো জান্নাতের মধ্য থেকে একটা টুকরা। এই রিয়াজুল জান্নায় বসে রিয়াজুল জান্নায় নামাজ পড়া, রিয়াজুল জান্নায় জিকির করা, রিয়াজুল জান্নায় দোয়া করা, রিয়াজুল জান্নায় প্রবেশ করা মানে জান্নাতের অনুভূতি পাওয়া। দুনিয়াতে আল্লাহ আমাদের মতো মানুষের জন্য জান্নাতের একটা টুকরা দুনিয়াতে দিয়ে রাখছে। মসজিদে নববী তো এমন বরকতময় জায়গা এবং মসজিদ, যেখানে বাইতুল্লাহর জন্য আল্লাহ যে, যে কথাগুলো বলছেন, বাইতুল্লাহ কিয়ামান লিন্নাস, বাইতুল্লাহ হুদাল লিন্নাস, বাইতুল্লাহ মাসাবাতুল লিন্নাস, অনেক মুহাদ্দিসিন কেরাম বলেছেন ওই বৈশিষ্ট্যগুলো মসজিদে নববীর জন্য আছে। যার কারণে মসজিদের নববীর প্রতিও, মসজিদের নববীতেও এমন একটা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এখানে আরাম করতেছেন। রাসূলের জাসাদে আতহার মসজিদের নববীতে, রাসূলের কবর মুবারকে, রাসূলের কবর মুবারকে রাসূলের জাসাদে আতহার এখানে উপস্থিত এবং রাসূল কবরে বা হায়াত জীবিত। এবং রসুল বলেছেন, আমি আগেও আপনাদেরকে শুনিয়েছি হজর মৌসুম, আল্লাহ রসুল বলেছেন মান জারানি বাদা ওয়াফাতি, মান জারা কবরি বাদা ওয়াফাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি। রসুল বলেন আমার ইন্তেকালের পরে, আমার দুনিয়া থেকে চলে যাওয়ার পরে, আমি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে আমার কবরের পাশে আমার যেই বান্দা আসবে আমার জিয়ারতের জন্য, আল্লাহর রসুল বলেন এখন আমি সাহাবীদেরকে বলেন এখন তোমাদের সামনে আমি জীবিত, তোমরা আমার সামনে আসো, আমার সাথে কথা বলো, আমাকে সালাম করো। আমি এখন জীবিত থাকা অবস্থায় তোমরা যে আমার কাছে আসো, এখনকার আসা যেই অবস্থা, আমার দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমার কবরে আমার যেই উম্মত এসে আমাকে জিয়ারত করবে, আমাকে সালাম করবে, ফাকান্নামা ফি হায়াতি, সে যেন জীবিত অবস্থায় আমার কাছে আসলো, সে যেন আমার জীবিত থাকা অবস্থায় আমাকে দেখলো, সে যেন আমার জীবিত থাকা অবস্থায় আমাকে সালাম করলো। আল্লাহর রাসূলের এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম স্পষ্ট লিখেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সামনে ওনার মাকবারায়, ওনার কবরে, রওজার সামনে গিয়ে যখন আমরা সালাম পেশ করি, হুবহু আমাদের এই আওয়াজ আমাদের রাসূল এখানে শুনেন। এবং শুধু এতটুকু না, আমাদের পুরো অ্যাক্টিভিটিস। এবং কোন কোন উলামায়ে কেরাম এই পর্যন্ত বলেছেন গোটা মদিনার সমস্ত পরিস্থিতি রাসূলের সামনে পেশ করা হয়। এবং এমনকি এই পর্যন্তও লিখেছেন শুধু গোটা দুনিয়ার সমস্ত মানব মণ্ডলীর হালাত আল্লাহ রসুলের সামনে পেশ করা হয়। রসুল কবরে আথারে, রসুল রওজায়ে আনোয়ারে, উনার হালাতে যেখানে আছেন ওই জায়গায় থেকে সবকিছু তিনি অবলোকন করেন। দুনিয়ার গোটা দুনিয়ার সমস্ত উম্মতের হালাত রসুলের সামনে পেশ করা হয়। ইমানদারদের ভালো অবস্থাও পেশ করা হয়, ইমানদারদের আমালের অবস্থাও পেশ করা হয় এবং মুসলমানদের কষ্টের অবস্থাগুলোও পেশ করা হয়। তাই ওই হাদিস এবং আমাদের আকাবিরিনদের ওই ব্যাখ্যার আলোকে বলতে কোনো দ্বিধা নাই, আজকের দুনিয়ার সমস্ত হালাত রসুলের সামনে পেশ করা হয়। আজকের গাজ্জার মুসলমানদের সেই মজলুম অবস্থাও আমার প্রিয় হাবিবের সামনে উপস্থাপন করা হচ্ছে। রসুল গোটা অবস্থা, রসুল রসুলের অবস্থায় থেকে কবরে আতহারে, রওজায়ে আনোয়ারে থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যবস্থাপনা রাখছেন ওই ব্যবস্থাপনার মাধ্যমে ফেরেশতাদের মাধ্যমে সমস্ত হালাত রসুল জানেন এবং বুঝেন এবং উম্মতের হালাতের উপরে রসুল তাওয়াজ্জুহ দেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহর কাছে উম্মতের হেদায়েতের দোয়া চান, উম্মতের পেরেশান অবস্থা দূরীভূত হওয়ার জন্য আল্লাহর কাছে আল্লাহর রসুল দোয়া করেন এবং রসুলের নবুয়তি তাওয়াজ্জুহ আল্লাহর রসুল ওইখানে থাকা অবস্থায় রসুলের হালাত অনুযায়ী আল্লাহর হুকুমে গোটা উম্মতকে দিতে থাকেন। হ্যাঁ আমার প্রিয় ভাইয়েরা, এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মসজিদের জন্য সফর করো, আমার মসজিদেও আসো। হ্যাঁ আমার প্রিয় ভাইয়েরা, এবং মসজিদের নববীর কি আবেগ, আগেও একদিন বলছি, অনেকে হজ উমরা থেকে আসলে বা নতুন আসলে নিজেরা আলোচনা করে যে মদিনার আকর্ষণ বেশি না মক্কার আকর্ষণ বেশি। এটা আসলে মানুষের মধ্যে একটা আবেগ আসে, কিন্তু প্রকৃতপক্ষে পৃথিবীর এমন কোনো মুসলমান নাই, এমন কোনো মানুষ নাই দুই জায়গার আবেগকে আলাদা করে ব্যক্ত করবে। কোনটা বেশি বলা কখনোই সম্ভব না। আপনি বাইতুল্লাহর সামনে গেলে একরকম আবেগ আপনার মধ্যে আসবে, আপনি যত বড় পাষাণী হন না কেন বাইতুল্লাহর সামনে গেলে আপনার চোখের পানি আপনি ধরে রাখতে পারবেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি আলিহি ওয়াসাল্লামের আবেগ এবং ভালোবাসা, রসুলের প্রতি আবেগ এবং ভালোবাসা। রসুলকে চিনার পরে একটা উম্মত রসুলকে চিনে, রসুলকে বুঝে, রসুলকে জানে, রসুলের প্রতি ভালোবাসা আবেগ আছে, জীবনে সবকিছুর বিনিময়ে রসুলের মহব্বত চায়, এমন আবেগ যার মধ্যে আছে, এমন একটা আদনা থেকে আদনা গুনাহগার হোক, পাষাণ হৃদয়ের হোক, রসুলের রওজায়ে আনোয়ারের সামনে গিয়ে সবুজ গম্বুজ যেখান থেকে দেখা যায় সেখানে কেউ কেউ তো আছে চিৎকার করে ফেটে পড়ে কান্না শুরু করে। শুধু এতটুকু নয়, যখন বাসে বলা হয় এই কথা যে আমরা কিছুক্ষণের মধ্যে মদিনায় প্রবেশ করতে যাচ্ছি, যারা দেখছেন দেখছেন, যারা জানেন জানেন, যারা সেই হালাতে পড়েছেন পড়েছেন, মানুষের আবেগ ধরে রাখতে পারে না, মানুষ চিৎকার করতে থাকে, মানুষ কান্না করতে, কিসের আবেগ সেই কান্নাটা? মদিনায় বাস, আমাদের বাস কিছুক্ষণের মধ্যে মদিনা শরীফে প্রবেশ করবে, এখনো কিন্তু অনেক দূরে, মসজিদ নববীর একটা মিনারও দেখা যায় না, কিন্তু সেখান থেকেই বাসে বসে যখন এই আওয়াজ শুনে, আপনি খবর নেন, যারা এখানে তো অনেকে বসে আছেন, আপনারা গিয়েছেন, চিৎকার করতে থাকে, এমন কোন মানুষ পাওয়া যায় না যার চোখে পানি থাকে না, এমন কোন মানুষ পাওয়া যায় না যার মধ্যে সে আবেগ থাকে না। কিছু মানুষ তো চিৎকার করে, কিছু মানুষ বেহুশ হয়ে পড়ে, বেহুশ হয়ে যায়। কিসের আবেগ? আল্লাহর রসুলের ভালোবাসা এবং মদিনাকে কেন্দ্র করে, মসজিদে নববীকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিনের যে তাজাল্লি বর্ষিত হয়, এর একটা আবেগ।